প্রবাস থেকে দেশে টাকা পাঠানোর আগে আজকের সর্বশেষ টাকার রেট জেনে নিন। প্রতিদিনের আপডেট রেট অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নিন, যাতে আপনার কষ্টার্জিত টাকার সর্বোচ্চ মূল্য আপনি পান। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 29 টাকা 48 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 70 পয়সা, মার্কিন 1 ডলার 122 টাকা 59 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 18 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 143 টাকা 18 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 160 টাকা 34 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 93 টাকা 78 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 79 টাকা 92 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 68 টাকা 20 পয়সা, কানাডিয়ান 1 ডলার 89 টাকা 92 পয়সা, ইউএই 1 দিরহাম 33 টাকা 34 পয়সা, ওমানি 1 রিয়াল 318 টাকা 35 পয়সা, বাহরাইনি 1 দিনার 325 টাকা 10 পয়সা, কুয়েতি 1 দিনার 400 টাকা 19 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্র্যাঙ্ক 147 টাকা 95 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 7 টাকা 06 পয়সা, জাপানি 1 ইয়েন 0.782 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 উন 0.08313031 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 34 পয়সা। প্রবাসী ভাই ও বোনেরা, প্রতিদিন টাকার রেট পরিবর্তন হতে পারে, তাই টাকা পাঠানোর আগে আজকের আপডেট রেট অবশ্যই চেক করে নিন। আশা করছি এই রেট তালিকা আপনাদের উপকারে আসবে। আল্লাহ আপনাদের রিজিক বরকতময় করুন।